ওনার গভর্নমেন্টের সময় ওনাকে জেলে যেতে হবে। চোরেদের রানী যদি মাথার ওপর থাকে সব চোর হয়। মমতা ব্যানার্জিকে জেল খাটতে হবে। এটা দেরি হবে কবে হবে সেটা প্রশ্ন, কিন্তু আজ না হয় কাল যদি বেঁচে থাকেন ওকে জেলের ঘানি টানতে হবে। আর ভুল করার অধিকার আছে মানে যে পশ্চিমবঙ্গটাকে শেষ করে দেব আর একটা গোটা প্রজন্মকে শেষ করে দেবো তাদের জীবন, এই ভুল করার অধিকার কারণ নেই। আমাদের দেশে জেল হচ্ছে কোনো জেলখানা নয়, তাকে সংশোধনাগার বলা হয়। ভুল শোধরানোর সুযোগ দেওয়া হবে সংশোধনাগারে নিয়ে গিয়ে। রয়্যাল বেঙ্গল টাইগারের মতন লড়তে গেলে সুন্দরবনের জঙ্গলে যেতে হবে। আমরা একটুখানি বন্যপ্রাণী সংরক্ষণ করি, ওনাকেও সংরক্ষণ করা হবে।
আমার লিগাল
মুখ্যমন্ত্রী অনেক কথা বলতে পারেন, কিন্তু অযোগ্য মুখ্যমন্ত্রীর কথায় দয়া করে আপনারা ভরসা করবেন না। She has lost all her confidence.
বলছি জেলে যেতে হয় জেলে যাব, আমি জেলে যাওয়ার জন্য
এটা এমনি যেতে হবে, এত কার বলে কি লাভ আছে? মমতা ব্যানার্জিকে জেল খাটতে হবে। এটা দেরি হবে কবে হবে সেটা প্রশ্ন, কিন্তু আজ না হয় কাল যদি বেঁচে থাকেন ওকে জেলের ঘানি টানতে হবে। এবং জেলের ভেতরে আমি এখনই বলছি, যেখানে ওনার সরকারের আমলে উনি জেলের ভেতরে গিয়ে ওই ট্রেনিং দেবেন, উনি সবকিছু করতে পারেন, ওই ট্রেনিং দেবেন গিয়ে।
না বলছি
উনি সিপিএম কে শূন্য শূন্য বলেন তো, ওনার মন্ত্রিসভাটা শূন্য করে দেবো।
বলছি বিকাশ রঞ্জনকে আইসোলেটেড করে দাও। কেন?
আমি বলছি মমতাকে আইসোলেট করুন, পশ্চিমবঙ্গ বেঁচে যাবে। যে মুখ্যমন্ত্রীর ক্ষমতা নেই কয়েকজন আইনজীবীদেরকে মোকাবিলা করার, কিসের মুখ্যমন্ত্রী হয়েছেন হে? কিসের দুশো চুরানব্বইটার মধ্যে দুশো চোদ্দটা পনেরোটা সিট?
লিগাল টিম তৈরি আছে,
ওনার লিগ্যাল টিম তৈরি থাকুন, ওনার লিগ্যাল টিমে কত টাকা খরচ হয়েছে আগে হিসেবটা দিন। রাজ্যবাসীর ট্যাক্সের টাকা থেকে কত কোটি টাকা কপিল সিবাল, মনু সিংভিরা নিয়ে গেছে তার হিসেব দিন।
শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিচ্ছেন,
আর দিল্লির কিছু জালিয়াত কত টাকা নিয়ে ফিক্সারের কাজ করছিল সেই হিসেবটা নিন।
শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিচ্ছেন আপনারা।
শিক্ষা ব্যবস্থা রাজ্যে থাকলে তো হবে। এই রাজ্যে শিক্ষা ব্যবস্থা মানে ওরা যত বেশি জানে তত কম মানে, আর তার উৎস হচ্ছে যত বেশি পড়ে। তাই পড়াটা বন্ধ করে দাও। তিরিশ তারিখ থেকে পাঠশালা বন্ধ, তিরিশ তারিখ থেকে পাঠশালা বন্ধ, ছুটি। আরে ওনাকে নিয়ে যাবে তো এরপর কন্টেম্পট হবে। রায় এখন মানছেন না, সমালোচনা করুন, কন্টেম্পট হবে, উনি আবার জেল কাটবেন, মমতা জেলে যাবে। অপদার্থ সরকারের যদি মন্ত্রীদের এই মাথায় বুদ্ধি থাকতো অনেক কিছু করতে পারতো। একটা অপদার্থ অযোগ্য মুখ্যমন্ত্রী থাকলে যা অবস্থা হয় তাই হচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার ওথ অফ সিক্রেসির ভায়োলেশন করবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি জালিয়াতদের চাকরি দেবার জন্য সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ক্যাবিনেটে গিয়ে জালিয়াতি করবেন, আর সেখানে তাকে ভুল শোধরানোর সুযোগ দিতে হবে। এর একটাই, হ্যাঁ শোধরানোর সুযোগ আছে। আমাদের দেশে জেল হচ্ছে কোনো জেলখানা নয়, তাকে সংশোধনাগার বলা হয়। ভুল শোধরানোর সুযোগ দেওয়া হবে সংশোধনাগারে নিয়ে গিয়ে, সংশোধন করার সুযোগ দেওয়া হবে, সংশোধনাগারে নিয়ে যাওয়া হবে।
বলছি আমার প্ল্যান বি রেডি আছে, অভিষেক মনু সিংভি সিব্বালরা প্রশ্ন করবে, চাকরি হারাদের ভয়ে সওয়াল করবে।
আরে করুক না, করতে কে বারণ করেছে? এর আগেও তো করেছেন, করুন না, করুন না।
রাকেশ ত্রিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আগে কেন নেননি? উনি তো চাকরি হারাদের জন্য মামলা করছিলেন, সরকারের হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উনি ব্রিফ করলেন না কেন? আমার তো এটা প্রশ্ন। যাদের নাম বলছেন মুখ্যমন্ত্রী, তাদের থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভালো উকিল হতেন, রাজ্য সরকারের হয়ে উনি দাঁড়ালেন না কেন?
বলে চাকরি হারা
আমায় বলো। মানে ওনাকে যাদের উনি যাদের উপর ভরসা করে দিল্লিতে করছেন, তার থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি সরকারের হয়ে দাঁড়াতেন লাভের লাভ হতো, করেননি কেন আমায় বলুন? এটা আরেকটা জায়গা। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সেদিনকে মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন না কেন? কেন একটা ল ফার্মের পার্টনারকে নিয়ে যাওয়া হয়েছিল? রাজ্য সরকারের টাকা কি তাহলে অন্য পথে ঘুর পথে বিভিন্ন উকিলদেরকে দিল্লিতে পাইয়ে দেবার একটা চক্র শুরু হয়েছে? রাজ্যের উকিল ছিল না?
বলে plan A ready, plan
কি plan A, plan B, plan C? একটাই কথা, ভুল করেছেন অ্যাডমিটেড, সংশোধনের সুযোগ চেয়েছেন অ্যাডমিটেড। ভুল এবং সংশোধনের সুযোগ করবার জন্য আপনার জায়গা সংশোধনাগারে হবে।
বলে যখন কেউ
যা পারেন করে নিন, যে যা খুশি করে নিন, মমতা ব্যানার্জিকে সংশোধনাগারে যেতে হবে।
বলে যখন কেউ পথ দেখায় পথ পথেই খুঁজে নিতে হয়।
এই যে পথ তো পিছন দিকে হাঁটছে, পথ কে লগে পিছনে হাঁটছিল দেখেছেন তো? পিছন দিকে পায়চারি করছে, পিছনে পায়চারি করছে, রাজ্য পিছনে যাচ্ছে, মমতা ব্যানার্জি পিছনে নিয়ে যাচ্ছেন। এগারো সাল থেকে আমরা পিছন দিকে যাচ্ছি, বাংলা হাঁটছি তত্তর করে পিছনে।
বলে ভলেন্টিয়ারি সার্ভিস চলবে, কিভাবে আটকায়,
কে দেবে? ভলেন্টারি সার্ভিসেই তো রাজ্যটা চলছে, মুখ্যমন্ত্রী নিজেই তো ভলেন্টারি সার্ভিস দেন।
কিভাবে আটকায়?
একটাই কাজ, এক হচ্ছে নিজের সম্পত্তি বাড়ানো, নিজের পরিবারের জন্য সম্পত্তি বাড়ানো। উনি করেছেন, উনি অ্যাডমিটেডলি দুর্নীতিগ্রস্ত একজন মানুষ। আমি আগেও বলেছিলাম, ওনার এই যে বই যেগুলোকে আপনারা বলেন যে যেগুলো হচ্ছে কি বেস্ট সেলিং, কিসের ভিত্তিতে একশো একুশটা বাইশটা বই ছাপা হয়েছে? কোন টাকার ভিত্তিতে? কোন এগ্রিমেন্ট আছে দেশ পাবলিশার্স এর সাথে? বার করুক, পেয়ে যাবেন। ওই বইগুলো লাইব্রেরি ডিপার্টমেন্টকে দিয়ে বিক্রি করা হয়।
বলছে দু হাজার বাইশ থেকে নোংরা খেলা শুরু হয়েছে, যাত্রা পালা চলছে।
কিসের? আরে উনি তো এগারো সাল থেকে কেন, উনি যবে থেকে রাজনীতিতে এসেছেন যাত্রাপালা করেছেন।
বলছে যাত্রা পালার মাধ্যমে ভোট বোঝাচ্ছে।
আপনাদের মনে আছে তো? যাত্রাপালার মাধ্যমে যার রাজনৈতিক উত্থান, যাত্রাপালার মাধ্যমে যার রাজনীতি, মিথ্যে কথা বলার মাধ্যমে, মানুষকে অপ অপদস্থ করার মাধ্যমে, মানুষকে বিভ্রান্ত করার মাধ্যমে সেই রাজনৈতিক ব্যক্তিত্ব যাত্রা করেছেন, আর আজকে যাত্রার ফল পশ্চিমবাংলার মানুষ পাচ্ছেন।
কত শিক্ষকের চাকরি হয়েছে মুখ্যমন্ত্রী আজকে সওয়াল করেছে।
হিসেবটা উনি দিন না, কে বারণ করেছে? আজ থেকে না, এগারো সাল থেকে বলে আসছে।
গণশক্তির চাকরি করেছে, গণশক্তির। হ্যাঁ,
গৌতম দেব বলেছিলেন যে যত ফাইল আছেন বার করুন, বুদ্ধ ভট্টাচার্য, গৌতম দেব, সূর্যকান্ত মিশ্র, যারা যারা আছেন, যারা যারা ছিলেন, ওনার সরকারে দশ বছর সময় পেয়েছিলেন। তার মানে হয় উনি সিপিএম এর থেকে টাকা খেয়েছেন, তাহলে সিপিএম এর থেকে টাকা উনি খেয়েছেন। আরে করলেন না কেন? সিপিএম চুরি করলে আপনি তদন্ত করলেন না কেন? আমি তো বলছি, আমার কাছে এরকম এক্সাম্পল আছে, সিপিএম এর লোক নিয়ম অনুযায়ী চাকরি পেয়েছিল সিপিআইএম এর সময়, কিন্তু তার এক্সটেনশন পরবর্তী সময় হয়নি, পরে তৃণমূল জয়েন করার পর বেআইনিভাবে এক্সটেনশন পেয়েছে। এরকমও শয়ে শয়ে এক্সাম্পল আছে, আমরা ধরে দেবো।
আবার প্রাথমিক একদিন করে দাঁড়ালেন,
দাঁড়াতে পারেন, তার ইচ্ছে, বিচারপতি ছেড়ে দিয়েছেন, অন্য একজন বিচারপতি শুনবেন, চিন্তা করার কি আছে?
তার মানে কি রাজ্যের কোথাও বিচারপতিদেরকে নিয়ে এই যে কটাক্ষ শুরু করেছে,
তা আমি বলতে পারবো না। একজন বিচারপতি তার অধিকার আছে সে মামলা থেকে সরে দাঁড়ানো, তিনি সরে দাঁড়িয়েছেন।
না প্রাথমিক নিয়োগ কি আরেকটা দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায়?
প্রাথমিকে নিয়োগ দুর্নীতি হয়েছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। প্রাথমিকে নিয়োগে দুর্নীতি হয়েছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। রাজ্যে যা নিয়োগ হয়েছে তাতে দুর্নীতি হয়েছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। দুর্নীতি তো হয়েছে, এবং বলছি তো যে আজকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে দায় ওনার। আর রাজ্যবাসী যারা ওই লাফিয়ে বেড়াচ্ছেন সিপিএম শূন্য সিপিএম শূন্য, একদিন দেখতে হবে এই ক্যাবিনেটটা শূন্য হয়ে গেছে, সব জেলে।
সুবল সরকার, মানস ভূঁইয়া সবাই শুভপ্রসন্ন, সব
আরে আবার কে, ওইগুলোর কথা বাদ দাও, কে ছিল?
শুভপ্রসন্ন, সুবল সরকার,
এরা কারা
সব
কারা কারা?
বুদ্ধিজীবী বুদ্ধিজীবী মানস ভূঁইয়া।
ওরা দালাল ফালাল ওসব যাবে, ওসব ছেড়ে দাও, ওদের নিয়ে চিন্তা করে লাভ নেই, এদের নিয়ে আলোচনাই করো না। ওই মন্ত্রিসভার বাকি সব হচ্ছে ল্যাম্পপোস্ট। আজকে নয়, সূর্যকান্ত মিশ্র যখন বিরোধী দলের নেতা ছিলেন উনিই বলেছে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট।